বন্ধুরা, আপনাদের এমন একটি জায়গায় আজ নিয়ে এসেছি। এটি হচ্ছে কুমিল্লা টাউন হল, যেটা বীরচন্দ্র গণপাঠাগার নামেও পরিচিত। বন্ধুরা, এটা হচ্ছে মানে এই জায়গাটি সম্পর্কে যদি আপনাদের এক কথায় বলতে হয় তাহলে হচ্ছে দেশভাগের পূর্বে যখন পূর্ববঙ্গ নাম ছিল, ত্রিপুরা নাম ছিল, তখন ত্রিপুরার যারা জমিদার, শুধু জমিদার নয়, ত্রিপুরার যেসব অভিজাত পরিবার, ত্রিপুরার যারা বনেদি পরিবার এবং ত্রিপুরার রাজ পরিবার, তাদের শিল্প, সংস্কৃতি, গল্প, আড্ডা সব কিছুর প্রাণকেন্দ্র ছিল এই ভবনটি। তারা একটা সাহিত্য সমালোচনা বিষয়ক আসর করবে, এই জায়গাটিই ছিল তাদের আশ্রয়স্থল। তারা একটা মেলা করবে, শিক্ষা বা বইমেলা এই টাইপের কিছু, 100 বছর 150 বছর আগে, 200 বছর আগে এই ভবনটি, এই জায়গাটি ছিল প্রাণকেন্দ্র আর কি। অর্থাৎ আজকে হয়তো বা চারপাশে যাদের দেখতে পাচ্ছেন সবাই হয়তো সবাই বাংলাদেশি মানুষ আমরা, কিন্তু আজ থেকে 100 বছর আগে বা দেশ বছরের মানে দেশ ভাগ হওয়ার অর্থাৎ 77-78 বছর আগেও এই জায়গাতে মানে গল্প আড্ডা থেকে যে কোনো সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা আয়োজনের সাথে থাকতে হচ্ছে ত্রিপুরার রাজ পরিবার। আজ ত্রিপুরা ভারতের একটি রাজ্য, ভিন্ন একটি দেশ, কিন্তু দেশ আলাদা হয়েছে, কাটাতার হয়েছে, সবই হয়েছে, কিন্তু এই ইটের গাঁথুনি, এই ভবন, এই স্থাপত্য সেই পুরনো দিনের কথাগুলো বলে আর কি, যেগুলোর সাথে যুক্ত আছে বাঙালির হাজার বছরের ইতিহাস। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে এই ভবনটি স্থাপিত। আপনারা যদি কখনো কুমিল্লা আসেন তাহলে এই জায়গাটিতে আপনারা সময় কাটানোর জন্যই হোক বা স্থাপত্য যারা প্রত্নতত্ত্ব ভালোবাসেন তারাও আসতে পারেন। ভালো থাকবেন।